আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ফ্যানটা একবার ফুল চার্জে আপনি একটানা 10 ঘন্টা চালাতে পারবেন। বিষয়টা আপনার কাছে অবাক লাগতে পারে। এছাড়াও এই ফ্যানটাতে রয়েছে অনেকগুলো দারুণ ফিচার্স যা আপনি এই বাজেটের অন্যান্য ফ্যান থেকে কখনোই আশা করতে পারেন না। প্রথমত, এই ফ্যানটাতে ব্যবহার করা হয়েছে অসিলেশন মোটর, যা আপনাকে ঘুরে ঘুরে বাতাস দিবে। আপনি যদি বর্তমান বাংলাদেশের ফ্যানের বাজারটা একটু খেয়াল করেন, তাহলে দেখবেন এই বাজেটে যতগুলো ফ্যান রয়েছে একটাতেও আপনি অসিলেশন মোটরের সাপোর্টটা পাচ্ছেন না। দ্বিতীয়ত, এই ফ্যানটাতে ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর। ব্রাশলেস মোটর অন্যান্য মোটরগুলোর তুলনায় একদমই শব্দহীন। অর্থাৎ আপনি যদি টেবিলে রেখে ব্যবহার করেন অথবা ঘুমানোর সময় মাথার সাইডে রেখে ব্যবহার করেন, এটা থেকে কোনো শব্দই জেনারেট হবে না। আপনি এই ফ্যানটাকে যত জোরেই চালান না কেন, এটা কোনো এক্সট্রা নয়েজ ক্রিয়েট করবে না। এই ফ্যানটাকে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে 4000 এমএস এর ব্যাটারি। আপনি যদি এই ফ্যানটাকে প্রথম স্টেপে রেখে ব্যবহার করেন, তাহলে এই ফ্যানটা একটানা 10 ঘন্টা চলবে। আর আপনি যদি দ্বিতীয় স্টেপে রেখে ব্যবহার করেন, তাহলে এই ফ্যানটা 6 থেকে 6.5 ঘন্টা চলবে। আর আপনি যদি একদম ফুল স্পিডে এই ফ্যানটাকে চালান, তাহলে এই ফ্যানটা 3.5 থেকে 4.5 ঘন্টার মতো আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে। এই ফ্যানটা 0 থেকে 100% চার্জ হতে আপনার থেকে সময় নিবে 3.5 থেকে 4 ঘন্টা। আর বলে রাখা ভালো, এটা সর্বোচ্চ 10 ওয়াট পর্যন্ত চার্জিং সাপোর্ট করে। আপনি এই ফ্যানটাকে টেবিলে ব্যবহারের পাশাপাশি ক্যাম্পিং করার সময় অথবা সিলিং এর মধ্যে ঝুলিয়েও ব্যবহার করতে পারবেন। এটার জন্য এটাতে এক্সট্রা একটা হুক ব্যবহার করা হয়েছে। যুগের সাথে তাল মিলিয়ে থাকার জন্য এই ফ্যানটাতে ব্যবহার করা হয়েছে টাইপ বি এবং টাইপ সি পোর্ট। এছাড়াও এই ফ্যানের সামনের অংশটাকে আপনি ঠিক এইভাবে খুলে ভিতরে জমে থাকা ময়লাগুলোকে পরিষ্কার করতে পারবেন, যা আপনাকে বারংবার ব্যবহার করতে সহায়তা করবে। বর্তমান বাংলাদেশের বাজারে এই ফ্যানটা পাওয়া যাচ্ছে তিনটা কালারে, একটা হচ্ছে সাদা, আরেকটা হচ্ছে কালো এবং আরেকটা হচ্ছে গোলাপি কালারের। এই দারুণ ফ্যানটি সম্পর্কে বিস্তারিত জানতে এবং আমাদের কাছ থেকে কিনতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি কমেন্ট করতে পারেন। আর আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছেন এবং ফেসবুকের ফ্রেন্ড লিস্টে রয়েছেন, তাদের জন্য থাকছে একটা কুপন। আপনি যদি এই কুপনটা ইউজ করেন, তাহলে আমাদের ওয়েবসাইট থেকে কেনার সময় পেয়ে যাবেন ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট। আর বলে রাখা ভালো, আমরা বাংলাদেশের 64 জেলায় এই ফ্যানটা হোম ডেলিভারি করে থাকি।